আমরা এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করে আমরা A plus B plus C এর হোল স্কোয়ারের সূত্র কিভাবে পাবো? A plus B plus C এর হোল স্কোয়ার মানে তিনটে রাশির বর্গ যখন করব তখন কিভাবে পাবো? দেখো, মনে করো তোমাকে বলা হলো A plus B plus C এর হোল স্কোয়ার, এর সূত্রটা কি হবে, তখন কিভাবে আমি বের করবো এটা, ঠিক আছে? তো আমি এই সূত্র ব্যবহার করার জন্য এটাকে দুটো পার্টে ভাগ করতে পারি, এদিকে একটা নিব, এদিকে একটা নিব। তার মানে এটাকে আমি লিখতে পারি A plus B plus C এর হোল স্কোয়ার। মনে মনে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। এখন দেখো A plus B whole square চলে আসছে, এটা যদি এ হয় টোটালটা, এটা বি হয়, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার। তার মানে আমি কি পারবো, এ প্লাস বি মানে এ স্কোয়ার, তাই তো? এ স্কোয়ার বলবো, কিন্তু এ প্লাস বি এর জায়গায় এ প্লাস বি বসাবো, plus two A B, two A মানে কত, এ প্লাস বি, আর সি, বি মানে হচ্ছে সি, তাহলে A square plus two A B plus B square, B square মানে সি স্কোয়ার। যেহেতু এটাকে বি ধরেছি, এইটুকু এ ধরেছি, এটাকে বি ধরেছি, তাহলে A square plus two A B plus B square, B মানে কি সি স্কোয়ার, ঠিক আছে? বুঝতে পেরেছো? এখন দেখো এটা আবার একটা সূত্র গেছে, এটা কিন্তু এই সূত্রটা গেছে না, A square plus A plus B whole square, A square plus two A B plus B square. এইটুকুর পরিবর্তে আমি কি লিখতে পারি, A square plus two A B plus B square. আর এইটুকু যদি আমি গুণ করি তাহলে কি পাবো, এই টু তো থাকবে, টু, এই টুর সাথে এ গুণ আর সি গুণ, টু এ সি, টুর সঙ্গে বি গুণ আর সি গুণ, তার মানে plus two B C plus C square. আমি যদি অ্যারেঞ্জ করে দেখি, তার মানে A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C বা সি এ, এটা হচ্ছে A plus B plus C এর হোল স্কোয়ারের আরেকটা সূত্র। আমি এটা গুণ করেছি টু দিয়ে, ফার্স্টে এটাকে গুণ করেছি, তারপর আবার বি গুণ করেছি। আমি যদি এটাকে এভাবে না বুঝি তাহলে দেখো এই টুর সাথে আগে যদি সি গুণ করি তাহলে two C into A plus B, ঠিক না? এখন দেখো টুর সাথে এটা গেলে two C A by A C, R two সির সাথে এটা গুণ করলে প্লাস টু এ বি, এই কাজটাই আমি একসাথে করেছি, ঠিক আছে? বাকিটা বুঝতে পেরেছো? তাহলে A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, ঠিক আছে? এইভাবে আমরা তিনটে রাশির বর্গ করতে পারি, তিনটে রাশির এই যে A plus B plus C এর বর্গ নির্ণয় করতে পারি।
Two a square plus two b minus c স্কোয়ারের বর্গ নির্ণয় করতে হবে, তাই তো? তো এত এর বর্গ সমান আমরা কি লিখতে পারি? এই যে এটাকে আমরা দুই ভাবে করতে পারি। একটা হচ্ছে সূত্র ব্যবহার করে a plus b plus c whole স্কোয়ারের সূত্র ব্যবহার করে, আরেকটা করতে পারি এটাকে দুটো পার্টে ভাগ করে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করে করা যাবে, আর a plus b plus c এর হোল স্কোয়ার ব্যবহার করে করা যাবে, ঠিক আছে? আমার যদি a plus b plus c whole স্কোয়ারের সূত্র মনে না থাকে তাহলে আমি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়েই করতে পারবো, ঠিক আছে? আমি দুইভাবেই করতে পারবো। দেখো আমি দুইভাবে করে দেখাচ্ছি। প্রথমত এর বর্গ সমান কি হবে? Two a square plus two b minus c square এর হোল স্কোয়ার। এটা এবার আমি কি করব, এটাকে দুটো ভাগে ভাগ করব। এইটাকে আমি এ ধরবো, এটাকে বি ধরবো। তার মানে এটাকে আমি two a square plus two b minus c square এর হোল স্কোয়ার লিখতে পারি। তার মানে এটাকে আমি টোটালটাকে আমি এ ধরবো মনে মনে এ, আর এটাকে আমি বি ধরবো। তাহলে কি আসবে? A minus b whole square, a minus b whole স্কোয়ারের সূত্র আসবে। তার মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, হ্যাঁ মনে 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 ধরে এখন এর মান বসাবো। A minus b whole square a square minus two a b plus b square, এই সূত্র অনুযায়ী বসাবো। তাহলে এ বলবো, কিন্তু আমি লিখবো কোনটায়? টোটালটা two a square plus two b এর হোল স্কোয়ার, তাহলে a square minus two a মানে কত? Two a square plus two b, R B মানে কত? C square. তাহলে a square minus two a b লিখেছি, plus b square, b square মানে এই সি স্কোয়ার এর হোল স্কোয়ার। সূত্র ঠিক আছে কিনা? A square minus two a b plus b square. আমি এ স্কোয়ার বলেছি, বাট মানটা বসিয়েছি কিন্তু যাকে যেটা ধরেছি সেই অনুযায়ী বসিয়েছি, ঠিক আছে? এবার দেখো এইদিকে আরেকটা সূত্র আবার যায়, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যায়। এইটাকে যদি এ ধরি, এটাকে বি ধরি, তাহলে a plus b whole square, সেটা কি? A square plus two a b plus b square, অর্থাৎ টু এ স্কোয়ার এর whole square plus two into two a square into two b plus two b এর হোল স্কোয়ার। তার মানে এইটুকু জায়গার জন্য আমি এটা লিখলাম a square plus two a b plus b square, ঠিক আছে? বাকিটা এটা গুণ করতে হবে। আমি গুণের সুবিধার জন্য এইটাকে আগে ফার্স্ট এটার সাথে গুণ করি, টু সি স্কোয়ার এখানে আনি, two a square plus two b R plus C স্কোয়ারের হোল স্কোয়ার মানে c to the power four একসাথে লিখে দিলাম, c to the power four. যখন পাওয়ারের পাওয়ার হয় তখন গুণ হয়, দুই দু করে চার, ঠিক আছে? এবার এইদিকে দেখো টু এর স্কোয়ার করলে ফোর হয়, আর a square whole square a to the power four হয়।
এখানে সংখ্যাগুলো আগে গুণ করি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, প্লাস এইট। এবার a square b, a square b, আর এখানে টু বি এর হোল স্কোয়ার মানে four b square, four b square। এবার এই মাইনাস টু সি স্কোয়ারের সাথে সবগুলো গুণ করতে হবে, এই দুটোই। আর মাইনাস দুই দুগুণে চার, four a square c square, প্লাসে মাইনাসে মাইনাস ফোর বি সি square, আর লাস্টে যেটা c to the power four, এটা থেকে গেল। এখন যদি একই জাতীয় রাশি আমি পাই তাহলে যোগ বিয়োগ করবো, না পেলে এটাই অ্যান্সার হবে। একই জাতীয় আছে কিনা? নাই, তাহলে এটাই অ্যান্সার। বুঝছি? এটা হচ্ছে a plus b plus c R A plus B whole স্কোয়ারের সূত্র দিয়ে ব্যবহার করে করলাম, ঠিক আছে? তুলেছো? এবার আমি এই একটা অঙ্কই দেখো অন্যভাবে করব। এই লাইন পর্যন্ত তুলেছো? এটা এটা এইটুকু এইটুকু সূত্র ভাঙিয়েছি, a plus b whole square, a square, two a এর হোল স্কোয়ার, টু এ স্কোয়ার, এইটুকু টোটাল এ আর এইটুকু total b, a square plus two a b, এইটুকু এ আর এইটুকু বি প্লাস বি স্কোয়ার। এটা আমি এইটা এই পর্যন্ত আমি এইটা সূত্র লিখেছি, পরে মাইনাস এই সি স্কোয়ার এদিকে নিয়ে আসছি আর এইটা গুণ আকারে লিখেছি গুণ করার সুবিধার জন্য। এরপরে c to the power four এটা চলে আসছে। এরপরে এইটাকে আমি বর্গ করে কত কত আসছে সেটা লিখে দিচ্ছি, ঠিক আছে? এখন দেখো আমি এইটাকে আমি a plus b plus c এর হোল স্কোয়ারের সূত্রে যাব, তখন কি করব? তখন যে কাজটা করব, এটাকে আমি a plus b plus c আকারে লিখব। তার মানে আমি এটাকে এইভাবে লিখতে পারি কিনা, two a square plus two b plus minus c square, বুঝছি কিনা? এটা এ, এটা বি, এটা সি, মাইনাস সি কে আমি সি স্কোয়ার ধরেছি, মাইনাস সি স্কোয়ারকে সি ধরেছি, এটার হোল স্কোয়ার। তার মানে আমি a plus b plus c এর শেপে আনছি, যেখানে মাইনাস ছিল মাইনাসটাকে ভিতরে দিয়ে প্লাস আনছি, যেহেতু প্লাসের সূত্র আমার। এখন দেখো এটাকে যখন আমি সূত্র ভাঙাবো, আমি সূত্র জানি a plus b plus c whole স্কোয়ারের সূত্র কি, a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a। এই অনুযায়ী আমি এখন এটাকে লিখবো। তাহলে এ স্কোয়ার কি হবে, এটাকে আমি মনে মনে এ ধরবো, এটাকে বি ধরবো, এই মাইনাস সি স্কোয়ারকে সি ধরবো। তাহলে এ স্কোয়ার ফার্স্টে, এ স্কোয়ার মানে টু এ স্কোয়ারের whole square, square plus two b এর whole square, a square plus b square plus c square মানে কি মাইনাস সি স্কোয়ার এর আবার হোল স্কোয়ার। এটা মাথায় নিতে হবে, সি স্কোয়ার মাইনাস সি না, শুধু মাইনাস সি স্কোয়ার। তাহলে a square plus b square plus c square plus two a b, two a মানে কত, Two এ স্কোয়ার, আর বি মানে টু বি। তাহলে A square plus B square plus C square plus two A B, এরপরে কি plus two B C, plus two B মানে কত? টু বি, আর সি মানে কত? মাইনাস সি স্কোয়ার, ঠিক আছে? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, two A C বা সি এ, সি মানে কত? মাইনাস সি স্কোয়ার, আর এ মানে কত? টু এ স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমি মান অনুযায়ী A plus B plus C এর হোল স্কোয়ারে মান অনুযায়ী বসাই দিলাম। এখন দেখো এটাকে ক্যালকুলেশন করে কি আছে সেটাই আমার অ্যান্সার। এখানে কত আসে? প্রথমে টু এর স্কোয়ার মানে ফোর, এ স্কোয়ারের হোল স্কোয়ার মানে A to the power four, power power গুণ হয়, প্লাস ফোর বি স্কোয়ার। দেখো এখানে একটা ব্যাপার আছে, মাইনাস সি স্কোয়ারের হোল স্কোয়ার, যখন নেগেটিভ কোনো কিছুর হোল স্কোয়ার দিবে তখন অবশ্যই বুঝবো সেটা পজিটিভ হয়ে যাবে। মাইনাস গুণ মাইনাস প্লাস হয়, minus C square minus C square গুণ করলে প্লাস সি স্কোয়ার হয়। তাহলে আমি C to the power four লিখবো, যেহেতু এই প্লাস এই প্লাস গুণ করে আবার প্লাস আসবে। আচ্ছা এখানে দেখো প্লাস দুই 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 চার দুগুণে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট এ স্কোয়ার বি। এখানে যখন গুণ করবো এই মাইনাস আর প্লাস গুণ করে মাইনাস আসবে, দুই দুগুণে চার, তাহলে ফোর থাকবে, আর B C square, B C square. আর এখানে কত আসবে বলো? যেহেতু প্লাসে মাইনাসে মাইনাস আসবে, দুই দুগুণে চার, four, four A square C square, ঠিক আছে? তো এটাই আমার অ্যান্সার আসবে। আগের অ্যান্সারের সাথে মিলে গেছে না? তার মানে দুটো নিয়মেই আমি কিন্তু করতে পারবো। যদি আমার A plus B plus C whole স্কোয়ারের সূত্র মনে না থাকে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে করতে পারবো, আর যদি মনে থাকে তো এভাবে করতে পারবো, ঠিক আছে? তো সূত্র ব্যবহার করার জন্য আমাকে সূত্র বারবার প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু মনে থাকবে, ঠিক আছে? আমি অতিরিক্ত প্রেশার নিয়ে মুখস্থ করার কিছু নেই, ঠিক আছে? আমার কি করতে হবে, এগুলো বারবার ব্যবহার করলে অটোমেটিক আমার মনেই থাকবে, ঠিক আছে? আর যদি মনে না থাকে, এই সূত্রটা ব্যবহার করতে বের করতে গেলে কি করতে হবে, A plus B A plus B গুণ করতে হবে। সূচকের সূত্র একটা লাইন করার পরে এটা পেয়ে যাবো, একটা লাইন গুণ করবো পরের লাইনে পেয়ে যাবো, এটা ইজি, ঠিক আছে?